স্বাভাবিকভাবে কানাইঘাট সহ বৃহত্তর জেলা সিলেটে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা অত্যন্ত উদ্বিগ্ন রয়েছেন যে আমাদের কানাইঘাট সদর ইউনিয়নের বীরদল বাহারপুর গ্রামের শামীম আহমদের মেয়ে মুনতাহা জেরিন যে নিখোঁজ হয়েছে গত রবিবার, এই নিখোঁজ নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে 2 ঘন্টা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মুনতাহাকে পাওয়া গেছে, এ ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পোস্ট দিয়েছেন। তো এখনও পাবেন না, তবে আপনারা আশা রাখবেন, দোয়া করবেন মুনতাহার জন্য, যে মুনতাহাকে যেন তার পরিবার ফিরে পান। আমরা এখনো পর্যন্ত যে এই সময়টা মুনতাহার জন্য অপেক্ষা করছি, আপনারা সবাই অপেক্ষা করছেন, আর সবাই শুভাকাঙ্ক্ষী, এজন্য সবাই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে নিখোঁজের সংবাদটি আপনারা ছড়িয়ে দিয়েছেন, এটি বাংলাদেশের এখন একটি আলোচিত বিষয় এবং কথা বলবেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আমরা প্রথম দিন থেকে এ যাবৎ পর্যন্ত আমরা চেষ্টা করছি, প্রশাসন, সাংবাদিক ভাইরা সহ দেশের প্রত্যেক মানুষ মুনতাহার জন্য কাঁদছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইমিডিয়েটলি যে মুনতাহাকে পাওয়া গেছে বলে আপনারা, এই মুনতাহাকে এখনো পাইনি। আর আপনারা মেহেরবানি করে এরকম পোস্টার করবেন না। মুনতাহাকে আপনারা খুঁজতে থাকেন। আপনারা যারা পোস্ট করছেন যে মুনতাহাকে পেয়ে গেছি, যেসব ভাইয়েরা মাঠে কাজ করছে তারা অফ হয়ে যাবে এবং তারা দুঃখ পাবে যে আমাদের পক্ষ থেকে কেন এটা পোস্ট করা হলো।
আমরা আগেই বলছি যে আমরা যেখানে কথা বলছিলাম, নেটওয়ার্কের সমস্যা কোনো বিঘ্ন করছে। আমরা বলবো যে এখনো পর্যন্ত মুনতাহাকে পাওয়া যায়নি, তবে আমরা আশাবাদী যে দেশের সবাই
আমরা শুধুমাত্র প্রশাসন খবর পেয়ে তারা উঠে পড়ে লাগছে, আমাদেরকে চাপ ক্রিয়েট করছে মামলা দেওয়ার জন্য। আমরা এখনো মামলা দিতে যাচ্ছি না। আমরা আশাবাদী যে আমাদের মুনতাহাকে পেয়ে যাব। তাই আমি আশা করব যে আপনারা প্রত্যেকে আপনাদের